আমরা সবসময় এই রোডে accident দেখি। আসলে এই রোডে চলাচলের সময় একটু ভয় ভয় লাগে, কখন কোন দিক দিয়ে এসে পিছনে লাগায় দেয় বলা যায় না। কখনো নিজের ভুল, কখনো অন্য কারোর ভুলের জন্য দুর্ঘটনাগুলো ঘটে। আর মূলত ওভার স্পিডিং এর জন্য দুর্ঘটনা ঘটে। মানে স্পিড লিমিট যা দেওয়া আছে আমি তার বাইরে কেন চালাবো? মানে স্পিড লিমিট যদি 60 থাকে আমি 60-ই চালাবো। আমি কেন হচ্ছে 80-তে, 100-তে, 120-এ, 140-এ কেন চালাবো? কাদিরাটাক জামে মসজিদ। মালে উপরে দিয়ে উঠাইয়া দিছে।